Cylinder Pack, the best cylinder engraving and pack printing solution. আপনি কি আপনার কোম্পানি বা ব্যবসা প্রতিষ্ঠানের জন্য প্যাকেট, লেবেল, টিউব, টিন কিংবা can print করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সিলিন্ডার প্যাকের সাথে। কারণ অত্যাধুনিক ডিজাইন, ডিজিটাল সিলিন্ডার, প্লেট ও ব্লক তৈরি এবং যে কোনো প্রিন্টিং এ সেরা সিলিন্ডার প্যাক। অত্যাধুনিক মানসম্মত রুচিশীল কালারফুল প্যাকেজিং আপনার পণ্যের বিক্রয় বৃদ্ধি করবে বহুগুণে। আর সে লক্ষ্যেই সিলিন্ডার প্যাক থেকে যে সকল সেবা দেয়া হয় তা হল আকর্ষণীয়ভাবে কোম্পানির নাম ও লোগো ডিজাইন করা হয়। বিএসটিআই এর নিয়ম অনুযায়ী অত্যাধুনিক মানসম্মত রুচিশীল colourful packet, label, tube, tin কিংবা can design করা হয়। এক কালার থেকে দশ কালার পর্যন্ত যে কোনো কালার ও সাইজের ডিজিটাল প্রিন্টিং সিলিন্ডার, প্লেট ও ব্লক তৈরি করা হয়। এক কালার থেকে দশ কালার পর্যন্ত যে কোনো ধরনের প্রিন্টিং যেমন অ্যালুমিনিয়াম ফয়েল, পাল ফিল্ম, পিপি, এলডি সহ যে কোনো পলিথিনের প্যাকেট, লেবেল, যে কোনো টিউব, টিন বা ক্যানের উপর প্রিন্টিং এর জন্য স্বনামধন্য ও নির্ভরযোগ্য কোম্পানি সিলিন্ডার প্যাক। প্রয়োজনে আজই যোগাযোগ করুন। Helpline zero one nine one nine three four seven six zero four. Cylinder Pack, the best cylinder engraving and pack printing solution.